তো হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সবাইকে welcome জানিয়ে আজকে আমি আমার নয় নাম্বার এপিসোডটা নিয়ে এসেছি। আজকে নয় নাম্বার এপিসোডে আমি দেখাবো প্যান্টের ব্যাক পকেট কিভাবে বানানো হয় আজকে। তো আমি আপনাদের সবাইকে অনুরোধ করছি যে যার যার মতো লাইক এবং সাবস্ক্রাইব করে অন্যদেরকেও একটু শেয়ার করার অনুরোধ রইল। আপনারা অবশ্য দেখবেন আমার চ্যানেলটা। তো আমি আর কথা না বাড়িয়ে আমি আসলাম এই যে প্যান্টের যে ব্যাক পকেট কিভাবে বানানো হয় আজকে সেটা দেখাবো। তারপর এই যে উপরের থেকে এই যে উপরে মার্কিনটা আছে, মার্কিন থেকে এই যে এখানে যে একটা মার্কিন দিয়েছি আমি, এই মার্কিনটা এখান থেকে সাড়ে তিন ইঞ্চি। দেখুন এখানে উপর থেকে এটা সাড়ে তিন ইঞ্চি। তো এই সাড়ে তিন ইঞ্চি এখানে আমি একটা টেকিন দিব। এটা হলো প্যান্টের ব্যাক পকেটের জন্য প্রথমে একটা টেকিন দিতে হয়। তো আমি একটা টেকিন দিব, টেকিনটা হবে আধা ইঞ্চি ধরতে হবে। এই যে উপর থেকে, এই যে উপর থেকে এখানে আধা ইঞ্চি, এখান থেকে ধরে এই যে এখানে যে মার্কিন আছে ওখানে মিলিয়ে দিতে হবে এভাবে সোজা করে এনে। এই যে আমি এখানে আধা ইঞ্চি ধরে এখান থেকে এখানে আধা ইঞ্চি ধরে সেলাইটা শুরু করছি। আর যে এখানে আছে এই মার্কিন, আমি এখানে এনে এটা মিলিয়ে দিব। ব্যাক স্টিচ দিয়ে শুরু করব এবং ব্যাক স্টিচ দিয়ে শেষ করব। টেকিনটা দেওয়া হয়ে গেছে, এই যে দেখুন, এই যে টেকিনটা এখানে থেকে এখানে দেওয়া হয়ে গেছে। আর এখন আমি ব্যাক পকেটের জন্য কিভাবে কাপড়টা লাগাবো দেখুন। এই যে আমি কাপড়টা নিছি, এটা হলো এদিকে সাড়ে ষোলো ইঞ্চি, এই যে সাড়ে ষোলো ইঞ্চি এখানে, ঠিক আছে, এখানে সাড়ে ষোলো ইঞ্চি, আর এইদিকে হবে সাত ইঞ্চি। এখান থেকে এখানে প্যান্টের মুখটা হবে পাঁচ ইঞ্চি। তো এই কারণে আমি দুই দিকে এক ইঞ্চি এক ইঞ্চি করে বাড়তি রেখেছি ওটা সেলাইয়ের জন্য। উল্টো দিকে ধরতে হবে, উল্টো দিকে ধরে সমান করে এই যে আমি যে এখানে মার্কিনটা দিয়েছি ওটা মাঝখানে থাকবে, ওর থেকে আধা ইঞ্চি উপরে থাকবে ধরাটা কাপড়ের। এই যে কাপড়ের ধরাটা আছে না, ওই যে এখানে আমার এই যে মার্কিনটা আছে টেকিন, টেকিনের আধা ইঞ্চি উপরে থাকবে এই কাপড়টা সেলাই ধরার জন্য। তো আমি একসাথে বোন সহ লাগিয়ে দিব। তো এই যে বোনের যে মাপ আছে ওটা হলো পাঁচ ইঞ্চি, দেখুন পাঁচ ইঞ্চি, এটা আড়াই ইঞ্চি হলো মাঝখানে, দুই পাশ থেকে পাঁচ ইঞ্চি। তো আমি এটাকে এখন এভাবে শুরু করব, যে যে আড়াই ইঞ্চির মার্কিনটা আছে ওটাকে আমি এই যে টেকিন দিয়েছি ওটার বরাবর লাগিয়ে দিব, একেবারে বরাবর, হুবহু বরাবর হবে। তারপরে এদিক থেকে শুরু হবে, আমি এখানে যে মার্কিনটা দিয়েছি ও মার্কিনটা থেকে শুরু হবে। এবং আমি যে সেলাই দিয়ে বক্রমটা লাগিয়েছি ওই সেলাইয়ের উপর দিয়ে সেলাই হবে।
এই আরেকটা ব্যাক স্টিচ দিয়ে ওখানে শেষ করব। একটু যেন এদিক এদিক না হয়, এক চুল যেন এদিক এদিক না হয়। একইভাবে আমি এটাও বসাবো। পর আমি ওটার সেলাইয়ের মধ্যে লাগিয়ে দিব, আবার ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা শুরু করব যেন পিছনে না যায়। দরকার হলে হাত দিয়ে আস্তে করে ওটা মার্কিন বরাবর দিয়ে তারপর সেলাইটা শুরু করবেন। তো আমার এটাও একইভাবে এসে গেল। একটু যেন বেশি অথবা কম যেন না হয়। পকেটের জন্য আমি পকেটের পরিমাণে দুই সুতো করে ভেঙে নেব। সেলাই থেকে ভিতরে দুই সুতো করে ভেঙে নেব। নখ দিয়ে এভাবে ভেঙে নিলে এভাবে ভেঙে নিব, এই যে এভাবে ভেঙে নিব নখ দিয়ে দুই সুতো, দুই সুতো সে একটু কম, একেবারে বরাবর দুই সুতো না, আমি ওদিকে যেহেতু তিন সুতো রেখেছি এটাকে আমি এখন কেটে ফেলবো। কাটার পর আধা ইঞ্চি এদিকে রেখে আপনি যেখানে থেকে সেলাইটা শুরু করছেন ঠিক ওখানে চলে যাবে, সেলাইটা যেন কোনোভাবে কাটা না যায়। দুই দিকে একইভাবে হবে, ঠিক একইভাবে এটাও কাটা হবে। দেখুন আমি কিভাবে সেলাইটা করছি। আমি প্রথমে যেটা ভেঙে নিছি ওটাকে এভাবে নিয়ে সেলাইটা করব। এই সেলাইটা হবে আমি আপনি যে সেলাইটা আমি প্রথমে যে সেলাইটা দিয়েছি ওটার উপর একটা শেষ, ঠিক দুটো একইভাবে হবে। তো আমি দুটো সেলাই করে নিছি, এখন আমি ওইদিকে উল্টিয়ে নিব। দুটোকে উল্টিয়ে নিলাম। এবার দেখুন আমি সমান করে এই যে এদিকে এখানে এখানে যে সেলাইটা হবে আমি এটা উল্টিয়ে এখানে দিব সেলাইটা, বাইরে যেন কোনো ধরনের সৌন্দর্যের যেন কমতি না হয়।
ব্যাস, একটা ব্যাক স্টিচ মেরে দিলাম। আমি এখানে ব্যাক স্টিচ মারার পর দেখুন এটা কীভাবে কীরকম হলো, একেবারে সমান, দেখছেন? এখন আমি যখন আয়রন করব এটা একেবারে ফিনিশিং হয়ে যাবে। এই সেলাইটা যে দিবেন, এই সেলাইটার উপরে যেন এই কাপড়টার উপরে যেন না ওঠে, না ওঠে এবং এই যে ভিতরে যে দুটো বক্রম আছে, দুটো বোন, এটাকে বোন বলে, ওটা যেন একটার উপর দিয়ে একটা যেন চড়ে না যায়। এটা দুই বোনের পকেট, ব্যাক পকেট, তো তাই এই কারণে এটার উপর দিয়ে যেন কোনোভাবে না চড়ে যায়। দেখুন সুন্দর করে করে ফেলছি। এবার আমি যে এখানে কাপড় আছে এটাকে একটু সেলাই করে নেব, ভিতরের দিকে ধরে সেলাই করে নেব। ঠিক এখানে যে কাপড় আছে ওটাকে এর সমান করে নিতে হবে এভাবে, দেখছেন? উল্টা ধরে দূষিত করে সেলাই ধরে সেলাইটা করে নেবেন এভাবে রাউন্ড দিয়ে। আমি যেভাবে যেভাবে কাটছি সব কিছু আমি বুঝিয়ে বলতে পারছি না, আপনারা যেভাবে দেখাচ্ছি ওভাবে একটু ভালো করে দেখে নেবেন। একবার না পারলে যতবার ইচ্ছে ততবার দেখে নেবেন, এটা না পারার কিছু নাই। হয়তো আমি সব কিছু বুঝিয়ে বলতে পারছি না। এদিকে একটু কোনা কেটে যেন উপরের দিকে উঠলে বাইরের ফিটে ভালো করে যেন কোনাটা উঠে যায়। এই যে আমার পকেট হয়ে গেল। এখন আমি দুই কোনা ধরে এভাবে উল্টে নিব। দেখুন এটা উল্টানো হয়ে গেছে, এই যে ব্যাক পকেট, ঠিক আছে? এখন আমি কি করব, এর উপর দিয়ে একটা চাপ, এই যে হয়ে গেল। এখন আমি কি করব, মাঝখানে একটা লুপ লাগিয়ে দেব, একটা বাটন লাগানোর জন্য। আমি যে লুপটা বানিয়েছিলাম ব্যাক পকেটের লুপ, ওই লুপটা এখন আমি এখানে লাগিয়ে দিচ্ছি। এটা হয়ে গেল। এখন আমি দুই দিকে চাপ সেলাই দিয়ে দিব শক্ত হওয়ার জন্য, এখানেও ধরিয়ে দিব।
লাগিয়ে আমি প্যান্টটার যে ফিনিশিংটা করছি এটা দেখুন, এটা আমার ফিনিশিং। নয় নাম্বার এপিসোড এখানে শেষ করছি। আপনারা আমাকে লাইক এবং সাবস্ক্রাইব করে সবাই সবাইকে শেয়ার করবেন। তো আপনারা আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।